নমস্কার, Gramin Krishi Shilpo Samachar পেজে সবাইকে স্বাগত। আবার পৌঁছে গেলাম নদী বাঁধ, যেখানে ধস, যে ধস না দেখালেই আপনারা বুঝতে পারবেন না কোথায় কোন জায়গায়, অবশ্যই আপনাদের দেখাবো। দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপের বিধানসভার, কাকদ্বীপ বিধানসভার অর্থাৎ নামখানা ব্লক, যেখানে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গানগর, আর সেই দুর্গানগর এলাকায় যে নদী বাঁধ, সেই নদী বাঁধে কিন্তু হঠাৎই ধস। আর তারপরেই তড়িঘড়ি খবর পেয়েই দেখতে পাচ্ছেন দুটো ডেজার্ট, তারা কিন্তু কন্টিনিউ এই ধস নামার সঙ্গে সঙ্গে, যেখানে মাঠে দেখতে পাবেন এখন ইতিমধ্যে মাঠে কিন্তু ধান আর ধান, ধান কিন্তু পাকার টাইম হয়ে গেছে, যার ফলে এই যে ধস, ধসটা একটু দেখাতে বলবো, ধসটা একটু দেখাতে বলবো। ধসটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ধস, দেখতে পাচ্ছেন। এই ধস নামাতে দুটো ডেজার গাড়ি তড়ি ঘড়ি করে কাজ করছে। এই যে নদীতে যে ধসটা দেখতে পাচ্ছেন, এই ধস নিয়েছে এবং সেই কাজ চলছে। কিন্তু এই এলাকায় যে প্রচুর ধান ধানের জমি রয়েছে এবং ধান চাষও হয়েছে, দেখতে পাচ্ছেন ওই দূরে দেখতে পাচ্ছেন একদম। এই ধস যদি নদী বাঁধ ঠিকঠাক করে না মেরামত করা হয়, তাহলে কিন্তু এই যে মাঠের যে ধান, ধান যে পাকবে সেগুলো কিন্তু এই নোনা জলেই প্লাবিত হবে। পাশেই কিন্তু এই নদী দেখতে পাচ্ছেন, এই নদী থেকে এই জল ভেতরে ঢুকে পড়বে। অতএব তড়িঘড়ি কিন্তু ব্যবস্থা নিয়েছে সরকারের পক্ষ থেকে, দেখতেই পাচ্ছি। কারণ তারা এই যে ধস নিয়েছে, ধসে কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার মানুষজন, তাদের সঙ্গে যেমন কথা হবে, দেখতেই পাচ্ছেন এই যে ধস, ধসটা দেখতেই পাচ্ছেন, এখানে ধস কিন্তু যথারীতি নিয়েছে। আমরা সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে। আর এখানকার স্থানীয় মানুষ যারা ইতিমধ্যে এই জায়গায় রয়েছে, তারা ডেজার গাড়ি যেহেতু কাজ করছে, ইতিমধ্যে তো দেখতে পাচ্ছি ধস নেওয়াতে আতঙ্কিত হয়ে পড়েছিল এলাকার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমরা আতঙ্ক হয়েছিল। এখানে কাজ হয়েছিল, তারপরে হঠাৎ কাজ হতে তাই সরকারের জানাতে তাই তাড়িঘড়ি করে এই কাজ।
মানে এই ধসটা নিল কি করে?
ধস হঠাৎ হঠাৎ এইরকম ধস হচ্ছে, কি করব আমরা, হঠাৎ হঠাৎ।
কিন্তু এ তো বিঘের পর বিঘে ধানযোগ্য জমি রয়েছে,
হ্যাঁ, জমি রয়েছে, আমরা তো সেই আতঙ্কে আছি। তা এখন এই তো হঠাৎ তিন চার দিনের মধ্যেই এই কাণ্ড।
কিন্তু এই তো দেখতে পাচ্ছি সরকারের পক্ষ থেকে ডেজার গাড়ি লাগিয়ে বাঁধ দেওয়া হচ্ছে তো।
হ্যাঁ হচ্ছে, তবে বাঁধ হলে কি হবে, বাঁধ কিন্তু থাকবে না, পাকাপোক্ত বাঁধ না হলে বাঁধ থাকবে না এখানে।
এ তো এর আগেও তো অনেকটা জায়গা ভেঙে গেছিল,
আগে অনেকটা জায়গা ভেঙে গেছিল, সেগুলো কাজ হয়েছে, সরকারের মাধ্যমে কাজ হয়েছে এবং গাড়িও ছিল। এই হঠাৎ দু একদিনের মধ্যে এই ধসটা লেগেছে, আবার ধস।
আবার ধস,
এখন এ শুধু এক এই জায়গাটা নয়, আরো ওইদিকে আরো দু তিন জায়গায় এরকম হয়ে আছে, এই ধস নিয়েছে, দু তিন জায়গায় এরকম ধস নিয়েছে।
এই ধস নিয়েছে। কেন ধস নিচ্ছে কি এই?
কেন নিয়েছে আমরা ঠিক বলতে পারছি না, কেন নিয়েছে। ইঞ্জিনিয়ার ফিঞ্জিনিয়ার আসতেছে, সবাই দেখতেছে, আমরা আর কি বলবো আর এখন।
চলে আসুন এদিকে, চলে আসুন, কাজ হচ্ছে, এদিকে চলে আসুন। কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস, এখানে বাড়ি।
আপনার এখানেই বাড়ি?
আমার এই জায়গা, এই যে গাছপালাগুলো সব নদীতে চলে যাবে, সেই জন্য বলছে গাছ মোটা মোটা গাছগুলো তুমি কেটে নাও।
না ঠিক আছে, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম সুজিত দাস।
অর্থাৎ এই জায়গাটা কোন জায়গা?
এই জায়গাটা দুর্গানগর, দুর্গানগর দক্ষিণ দক্ষিণ পাড়া।
দুর্গানগর দক্ষিণ পাড়া, দুর্গানগর দক্ষিণ পাড়া, যেখানে নদী বাঁধের হালটা দেখালাম। তার পাশাপাশি এখানে একজন মাসিমা রয়েছে, মাসিমার সঙ্গে একটু কথা বলি। আপনার তো এখানে বসবাস করেন, কত বছর ধরে বসবাস করে আছেন?
পঞ্চাশ বছর
পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর বসবাস করে আছেন, কিন্তু এই নদী বাঁধটা যেটা প্রতিবারেই তো দেওয়া হয়, প্রতিবারে এখানে ভাঙন হয়, আর এখান থেকে ঢুকে পড়ে আপনার এলাকায় এই নোনা জল, আর তারপরেই চাষযোগ্য জমি, বসত বাড়ি থেকে শুরু করে পুকুরের মাছ থেকে শুরু করে সবই ভেসে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেসে যায়।
তো এটা প্রতি বছর হয়। এই তো এখন দেখতে পাচ্ছি এই ধান, এই সময় তো বৃষ্টি নেই, কিন্তু ধস হলো কি করে?
ধস হলো হঠাৎ, একদম একদম হঠাৎ।
এই হঠাৎ হঠাৎ এরকম ধস হলো।
এ তো চাষে এখন তো মাঠে পাকা ধান,
না না, ধান এখন পাকে না,
হ্যাঁ
এই তো এ বেরোচ্ছে, শীষ বেরোচ্ছে,
হ্যাঁ সবে বেরোচ্ছে আর কি।
হ্যাঁ,
তাহলে এই ধানে যদি জল ঢুকে যায় ধান হবে?
না হবে নি।
না হবে না, ধান হবে না,
তাহলে কি হবে?
হ্যাঁ, কি হবে, আমরা তো সুখে।
এই তো সরকারের পক্ষ থেকে এখন তো বাঁধন দিচ্ছে, এখন দেখতে পাচ্ছি নদী বাঁধ বাঁধছে।
হ্যাঁ হ্যাঁ, বানছে এক ধার দিয়ে বানছে, এক ধার দিয়ে আবার চলে যাচ্ছে।
মানছে আমরা আর কি করবো, আবার চলে যাচ্ছে এখন।
কি চাইছেন?
এখন এই পাকাপোক্ত কোনো ব্যবস্থা করুন নদীতে, পাকা পাকা কোনো ব্যবস্থা করুন।
এগিয়ে নদীতে এই মানে পাকা কোনো ব্যবস্থা করতে হবে।
কি নাম আপনার? কি নাম?
উষা দাস।
উষা দাস, এখানেই বাড়ি?
হ্যাঁ।
এখানে বাড়ি।
আমি এই দাদার কাছেই যাব। দাদা, আপনাদের এই বারে বারে নদী বাঁধ এইভাবে কিন্তু নদী গর্ভে চলে যায়, আবার আপনারা বাঁধ দেন, বাঁধ দেওয়ার পরেই আবার সেই একই পরিস্থিতি হয়।
হ্যাঁ হ্যাঁ
এইভাবে নদী বাঁধ তো বারবার যদি ভাঙতে থাকে তাহলে এখানকার মানুষ, আপনি তো বসবাস করেন এখানে, তাই এ কি সমস্যাটা হয়?
হ্যাঁ হ্যাঁ আমি আমি এখানটায় বসবাস করি। কি সমস্যা আমি তো কোনো বলতে পারছি না। এরকম প্রত্যেক বছরই এরকম হয়ে যায়।
এই নদী বাঁধ হঠাৎ করে ভেঙে চলে যায় কেন?
হ্যাঁ হ্যাঁ, হঠাৎ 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 না, হঠাৎ ভেঙে চলে যাচ্ছে।
এখন তো বৃষ্টি নেই, কিছু নেই,
হ্যাঁ,
বাঁধ কম যদি বাঁধ
তারপরে এইসব চাষযোগ্য জমি রয়েছে, আমরা আবার কি খেয়ে বাঁচবো?
চাষযোগ্য জমি রয়েছে,
এইসব এইরকম যদি হয় নদী বাউন্ডারির অবস্থা, তাহলে আমরা কি করে থাকবো? হ্যাঁ, আমরা রাতে ঘুমাতেও পারিনি, হ্যাঁ, চিন্তায়। হ্যাঁ, কোনো খাটাখাটনিও নেই আমাদের এই দক্ষিণ পাড়ার। হ্যাঁ, আমরা সব দুর্গানগর দক্ষিণ পাড়ায় আমরা সব এই চাষটুকু করে আমরা জীবিকা নির্বাহ করি।
দুর্গানগর দক্ষিণ পাড়া, তারপরে যদি নোনা জল ঢুকে যায়,
নোনা জল যদি ঢুকে যায় আমরা কি করব? মরে যাব।
এটা কথা নয়। তবে ওই সরকারের পক্ষ থেকে ড্রেজার গাড়িতে কাজ চলছে তো?
হ্যাঁ, চলছে তো, হ্যাঁ, কিন্তু পাকাভুক্ত কাজ একটা হলে ভালো হয়।
একটা পাকাপোক্ত কাজ একটা করুন,
প্রত্যেক বছর এরকম কাজ হয়ে যায়, কিন্তু থাকে না।
প্রত্যেক বছর কাজ।
কি নাম আপনার?
কালীপদ দাস, দক্ষিণ দুর্গানগর।
বাড়ি কোথায়? দক্ষিণ দুর্গানগরের জায়গা যেখানে একদম নদী বাঁধ যেহেতু ফাটল নিয়েছে, আমি সেই এদিকে দেখাতে বলবো, ফাটলগুলো দেখাতে বলবো, আর এখানে যেহেতু কাজ চলছে সেটাও দেখাতে বলবো। আমি যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো এই ফাটলগুলো দেখাতে। অবস্থা দেখুন, এই নদী বাঁধের ধস যখন তখন নিয়ে নিচ্ছে, অর্থাৎ এখন কিন্তু বৃষ্টি নেই, অর্থাৎ কোনো কিছু নেই, তার মাঝেই কিন্তু এইভাবে নদী বাঁধে ধস, অর্থাৎ ডেজার গাড়ি লাগানো হয়েছে, তড়ার কাজ চলছে। কিন্তু কাজ যেহেতু চলছে, তবে এলাকার মানুষ বারবার একটা কথা বলছে যে আপনারা একটু পাকাভুক্ত যদি হয়, এই জায়গায় যদি নদী বাঁধ একটু পাকাভুক্ত হয় তাহলে অনেকটাই তাদের সুবিধা হয়, কারণ পাশেই রয়েছে চাষযোগ্য জমি, সেটা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আর এই হঠাৎই করে ধস, আমি তো ভয়ে একদম নিজেই এই জায়গায় দাঁড়িয়ে পড়েছি, দেখতে পাচ্ছি এই যে এই জায়গাতে ধস, আমি দেখাই আপনাদেরকে। আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে এইদিকে চলে আসতে, আমার এইদিকে চলে আসুন, এদিক দিয়ে দেখান।
দেখুন, এই ড্রেজার গাড়ি যেহেতু কাজ করছে, ধসটা কিভাবে এইভাবে একটার পর একটা ধস নিচ্ছে আর নদী গর্ভে চলে যাচ্ছে। এই যে গাছপালা এগুলো যেমন চলে যাচ্ছে, আবার ধীরে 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 আবার সেই নতুন করে যেহেতু বাঁধ দেওয়া হচ্ছে, সে বাঁধের কিন্তু কাজ চলছে, জল আটকানোর ব্যবস্থা করছে এই বর্তমান যারা সরকার দায়িত্ব রয়েছে তারা কিন্তু তড়িঘড়ি করে কাজের ব্যবস্থা করছে। কিন্তু হলে কি হবে, এলাকার মানুষ বলছে যে একটা পাকাপোক্ত ব্যবস্থা হলে এই নদীতে এইভাবে আর ধস বা ভাঙন এইভাবে হতো না। কারণ চাষযোগ্য জমি এই দক্ষিণ দুর্গানগর অর্থাৎ নামখানার এই দুর্গানগরে বেশিরভাগই কিন্তু কৃষিকাজ, অর্থাৎ এদের কিন্তু কৃষক শ্রমিক তারা মাছ ধরে, এই তাদের জীবন জীবিকা। কিন্তু সেখানে দেখা গেছে যদি এইভাবে নদী যদি ধস নেয় তাহলে কিন্তু তারা আতঙ্কিত তো হয়ে পড়বে, কারণ তারা বারবার বলছে, আমরা তাদের সঙ্গে কথা বললাম। তবে যাই হোক না কেন, এই যেহেতু কাজ চলছে, ধসের ছবিটা আরেকবার দেখাতে বলবো। এদিকে অনেকটাই ধস নিয়েছে, সেটাই দেখতে পাচ্ছেন যে এইভাবে যদি নদী বাঁধ ধস নেয়, আর ওই দূরে দেখতে পাচ্ছেন ড্রেজার দিয়ে কাজ চলছে, কিন্তু কাজ যে বন্ধ আছে তাও নয়, কাজ কিন্তু চলছে। কাজ চললে কি হবে, এইভাবেই কিন্তু ধস, ধসটা দেখেই বুঝতে পারছেন যে নদী বাঁধে ধস মানে আর নদী বাঁধের ধারে যারা বসবাস করে থাকে তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়ে এই কারণেই, কারণ তাদের কাছে আর কিছু করার থাকে না। কারণ নোনা জলই তাদের এলাকায় যদি ঢুকে পড়ে, তাদের চাষযোগ্য জমি থেকে শুরু করে তাদের যে বসত বাড়ি, তাদের যে পুকুর, তাদের যে যে সমস্ত ব্যবস্থা, অর্থাৎ তাদের যে জীবন জীবিকা করতে গেলে যেগুলো থাকে সেগুলো যদি নোনা জলে ডুবে যায় তাহলে তারা খাবে কি, তাদের কি থাকতে হবে, বাঁচতে হবে। কিন্তু এই যে পরিস্থিতি, এই দিনের পর দিন যদি এইভাবে নদী বাঁধ যদি ভেঙেই যায় তো এ পরিস্থিতি সামাল দেবে কে? এগুলো কিন্তু বর্তমান সরকার যারা দায়িত্ব রয়েছে তারা যেমন তড়িঘড়ি করে কাজ করছে সেটা যেমন দেখতেই পাচ্ছেন, আমি তেমন দেখালাম। তবে এই যে পরিস্থিতি দেখেছেন, আমি দেখালাম না যে চাষযোগ্য জমি দেখেছেন, বিঘের পর বিঘে এখানে কিন্তু চাষযোগ্য জমি রয়েছে। দেখুন এই যে ইতিমধ্যে ধান কিন্তু অনেকটাই মানে ধান বেরিয়ে পড়েছে, তো ধান যেগুলো বেরিয়ে পড়েছে সেগুলো কিন্তু এই দূরে দেখতে পাচ্ছেন। আর এদিকে আপনাকে ভাঙনটা যেমন দেখাচ্ছি, তার পাশাপাশি এইটা দেখাই আপনাদেরকে যে এই যে নদীটা, এই নদীটা খুব একটা বড় নদী না, যে নদীটা যে খুব বড় তাও না, কিন্তু এই নদীটা মাঝে মাঝে ভয়ঙ্কর হয়ে ওঠে। এর আগেই কিন্তু এই জায়গায় দুর্গানগর, দক্ষিণ দুর্গানগরে এর আগে কিন্তু একটা বড় সড়ো ভাঙন হয়েছিল, সেখানে গ্রামবাসীরা তারা নিজেরাই দায়িত্ব নিয়ে নদী বাঁধ বেঁধেছিল, জল আটকে ছিল, সেটাও যেমন দেখিয়েছিলাম। আজকের এই জায়গায় সরাসরি এসে আপনাদের সরাসরি দেখালাম যে এই পরিস্থিতিটা, অর্থাৎ বুঝতেই পারছেন যে নদী বাঁধ ভাঙলে এখানকার মানুষ কতটা আতঙ্কিত হয়ে পড়ে, সেটাও যেমন দেখালাম। তার আগে এই নদী বাঁধের ভাঙন, অর্থাৎ এই যে ধস নিয়েছে কতটা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে ভিডিওটা আপনাদের কাছে তুলে ধরলাম, নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। তো ইতিমধ্যে যেহেতু কাজ চলছে, হয়তো নদী বাঁধ ঠিকঠাক করে দেবে, তবে এলাকার মানুষ চাইছে পাকাভুক্ত, যদি পাকাভুক্ত হয় সেটাই এখন দেখার, সরকার কিভাবে সেইভাবে পদক্ষেপ গ্রহণ করে।